হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। সকালের নাস্তার জন্য আজকে হচ্ছে, কালকে হচ্ছে গরুর মাংস ভুনা করেছিলাম ওখান থেকে, তারপর হচ্ছে পরোটা। গরুর মাংস দিয়ে কিন্তু পরোটা খেতে অনেক ভালো লাগে, রুটি খেতেও ভালো লাগে। মিহিকে দিচ্ছি, মিহি খাচ্ছে না। মিহি একটু আগে ঘুম থেকে উঠেছে, মাত্র মুখটা ধুয়ে আমার পাশে বসলো। এখনও তার মাথাটা আঁচড়ানো হয়নি। দেখুন কেমন লাগছে ওকে। ও বলছে খাবে না, বলছে আমি খাবো না, তুমি খাও। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে মিহি খেতে বসেছে আমার পাশে, এখন আমিও খাবো, মিহিকেও খাইয়ে দিব। নাস্তাটা করার পরে এখন আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে আমি দুপুরে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি, সিম, তারপরও হচ্ছে মূলা দিয়ে রান্না করব। শীতের সময় কিন্তু এই সবজিগুলো খেতে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আমি চিংড়ি শুটকি ভর্তা করব আজকে। মেয়ের বাবা বলছে আজকে চিংড়ি শুটকি ভর্তাটা করার জন্য, সে বিদায় আজকে চিংড়ি শুটকি ভর্তাটা করব। আর চিংড়ি শুটকি ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে, আর চিংড়ি শুটকিটাও আমার খুবই ফেভারিট। তো আজকে এটার ভর্তা করব। আমি অলরেডি ভাত আর ডালটা করে ফেলেছি, ভাত আর ডাল আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা যখন এনেছিল তখন অনেক ফ্রেশ ছিল, কিন্তু কয়েকদিন রান্না করা হয়নি, সে বিধায় উপরে একটু কালো কালো হয়ে গিয়েছে। যেটা কালো কালো হয়ে গিয়েছে সেটা আমি ছুরি দিয়ে একটু কেটে ফেলে দিচ্ছি। আর অনেক দিন ধরে হচ্ছে রুই মাছটা খাওয়া হয় না, ভাবলাম রুই মাছ দিয়ে হচ্ছে সবজিটা রান্না করি। আমরা কিন্তু প্রতিদিনই সবজি খাই, আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিদিন সবজি খাওয়ার জন্য। আমি সবজি খাই না এমন কোনো সবজি নেই, আমি সব ধরনের সবজিই খাই। আমার কাছে সবজি অনেক ভালো লাগে। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার ফুলকপিটা কাটা শেষ, এখন হচ্ছে আমি মূলাটা কেটে নেব। আমি হচ্ছে মূলাটা হচ্ছে একটু পাতলা করে গোল গোল করে কেটে নেব। চামড়াটা ছিলে ফেলে দিচ্ছি মূলার।
মূলাটাকে কেটে নিচ্ছি। মূলা দিয়ে হচ্ছে মূলার পরোটা করলে অনেক মজা হয়। এখানে হচ্ছে একটা ইন্ডিয়ান ফ্যামিলি ছিল, উনি আমাকে একদিন খাওয়াইছিল মূলার ওরা বলে মুলিকা পরোটা, অনেক টেস্টি ছিল মুলিকা পরোটা। একদিন ট্রাই করব, দেখি কেমন হয়। আমি কোনোদিন করিনি, শুধু ওই ভাবির হাতে খেয়েছিলাম। এখন হচ্ছে আমি মাছটা ক্লিন করে নিব। আমি সবজিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো হচ্ছে এখানে হচ্ছে একদম কেটেই দেয়, সবগুলো হচ্ছে একদম পিস পিস করে কেটে দেয়, এখানে কাটতে হয় না। এখন হচ্ছে আমি মাছের উপরে যে কালো চামড়াটা থাকে সেটা ফেলে দিব। এটা থাকলে আমার কাছে মোটেও ভালো লাগে না, কেমন যেন লাগে। সেটা আমি হচ্ছে কেচি দিয়ে একটু কেটে ফেলে দিব। কেচি দিয়ে কিন্তু কাটলে কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়, দেখতেও কিন্তু ভালো লাগে। বটি দিয়েও করা যায়, কিন্তু কেচি দিয়ে করলে একটু দ্রুত হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তারপর হচ্ছে আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে পরিষ্কার করে নিব, ধুয়ে নিব। মাছের মধ্যে কিন্তু একটা গন্ধ থাকে, লবণ আর হলুদ দিয়ে পরিষ্কার করলে কিন্তু সেই গন্ধটা আর থাকে না। এখন হচ্ছে আমি মাছটা ফ্রাই করার জন্য লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাছটা ফ্রাই করতে দিয়ে দিব।
মাছটা ফ্রাই হতে হতে এ ফাঁকে হচ্ছে আমি চিংড়ি শুটকিটা একটু পরিষ্কার করে নেব। এই চিংড়ি শুটকিটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, আমার শ্বশুর বাড়িতে দিয়েছে। এটা প্রায় শেষ হয়ে আসছে, অনেকগুলো দিয়েছিল। এখানে হচ্ছে বিভিন্ন ফ্যামিলিদেরকেও দিয়েছিলাম আমি চিংড়ি শুটকিটা। এখন হচ্ছে আমি চিংড়ি শুটকিটা একটু পরিষ্কার করে নেব। আমার হচ্ছে তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন হচ্ছে আমি চিংড়ি শুটকি ভর্তাটা করে নিব। চিংড়ি শুটকিটাকে আমি হচ্ছে একটু প্যানের মধ্যে একটু টেলে নিয়েছি। তারপর হচ্ছে আমি পাটাটাকে ভালোভাবে পরিষ্কার করে একটা পরিষ্কার কাপড় দিয়ে আবার মুছে নিয়েছি, যাতে করে পাটার মধ্যে কোনো প্রকারে পানি না থাকে। কারণ যদি পাটার মধ্যে পানি থাকে তাহলে চিংড়ি শুটকিটা ভালোভাবে বাটা যাবে না। তাহলে আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে ভর্তাটা করছি। আশা করছি আমার আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
Over the hills and far from wide, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side. Over the hills and far from wide, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
এখন হচ্ছে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আমি হচ্ছে এখানে ভাত নিলাম, তারপরে হচ্ছে নিচ্ছি হচ্ছে ভর্তা। আমার ভর্তা হলেই হয়, আর কিছুই লাগে না। আমি আর কিছুই নিই না। যেদিন আমি ভর্তা করি সেই দিন শুধু আমি ভর্তা দিয়ে ভাত খাই। দেখি টেস্ট করে দেখি ভর্তাটা কেমন হয়েছে। অনেক ভালো হয়েছে ভর্তাটা। আসলে শীতের সময় কিন্তু ভর্তা সবজি এগুলো খেতে অনেক ভালো লাগে। আর আমরা বাঙালিরা কিন্তু একটু ভর্তার পাগল, সেটা সবাই জানে। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।